Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের এক বড় প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের বড় প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি, এটি নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের যে প্রশ্ন, এটা তোমাদের 7 নম্বর অধ্যায় থেকে এই প্রশ্নটা আছে। এই প্রশ্নটা তোমরা ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নটা তোমাদের উচ্চ মাধ্যমিকে 2018 সালে এসেছিল, তোমাদের 2025-এর পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নটা ভালোভাবে তৈরি করবে। আচ্ছা, আমাদের আজকের যে প্রশ্নটা আছে সেখানে হচ্ছে কি যে ভারতের পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি। তাহলে আইন কি একটা প্রথমে কি হয়, প্রথমে একটা আইন তৈরি হয়নি। প্রথমে কি হয়, প্রথমে হচ্ছে একটা বিল, সেটাই আগে বিভিন্ন কক্ষে পাস হয়, তারপর সেই বিলটা আইনে পরিণত হয়। কীভাবে হয় সেটাই আমরা এই ক্লাসে আলোচনা করব। কীভাবে হয় বিল, সরকারি বিল, বেসরকারি বিল দুরকমই বিল হতে পারে। সরকারি বিল যেগুলো হয় সেগুলো হচ্ছে যে সেই দপ্তরে যে মন্ত্রী থাকে সেই মন্ত্রীর মাধ্যমে সেই বিলটাকে আইনে পরিণত করা হয়। আর কোনো বেসরকারি বিল যদি হয় তাহলে সেখানে সংশ্লিষ্ট কক্ষ যেটা থাকে সেই কক্ষের দুটো কক্ষ থাকে, একটা হচ্ছে উচ্চকক্ষ আর একটা হচ্ছে নিম্নকক্ষ। সেই কক্ষের অনুমতি নিতে হয়। তারপর সেই অনুমতি নেওয়ার পর তারপরে সেই যে দপ্তরে বিলটা যায় সেই দপ্তরে যারা মন্ত্রী থাকে তারা সেটাকে ভালোভাবে পর্যালোচনা করে, তারপরে সেই বিলটা থেকে তারপরে একটা আইন তৈরি হয়। তাহলে একটা বিল থেকে আইন তৈরি হতে গেলে কতগুলো পর্যায়ের প্রয়োজন সেটাই আমরা আজকে আলোচনা করব। এই প্রশ্নের উত্তরে তোমরা যেটা লিখবে, আইনসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আইন প্রণয়ন বা আইন তৈরি করা। সংবিধানের 107 থেকে 112 নম্বর ধারাতে ভারতের পার্লামেন্টের আইন প্রণয়ন পদ্ধতি উল্লেখ করা আছে। এটা একটা শর্ট কোশ্চেনও আমাদের তৈরি হয়ে গেল। এরপরে লোকসভা ও রাজ্যসভার যে কোনো কক্ষে বিল উত্থাপন করা যায়। তাহলে লোকসভাতেও করা যায়, রাজ্যসভাতেও করা যায়। বেসরকারি বিল উত্থাপনের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিল কক্ষে অনুমতি নিতে হয়। তাহলে বেসরকারি বিলের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিলের যে কক্ষ থাকে সেখানে কিছু অনুমতি নিতে হয়। আর সরকারি বিল উত্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে ক্যাবিনেট। ক্যাবিনেট মানে হচ্ছে যেটা মন্ত্রিসভা, সেটাকেই আমরা ক্যাবিনেট বলবো। আর কোনো বিল আইনে পরিণত হলে নিম্নে উক্ত পর্যায়ে অতিক্রম করতে হয়। তাহলে এবার পরপর পর্যায়গুলো আমরা দেখে নেব। একটা বিল কিন্তু সহজে আইনে পরিণত করা যায় না, তার জন্য কিছু পদ্ধতি আছে বা কিছু পর্যায় আছে। প্রথম পর্যায়, প্রথম পর্যায়ে কি? কোনো বিল পাসের প্রথম পর্যায় হলো বিল উত্থাপন ও বিলের প্রথম পাঠ। বিলটা আগে উত্থাপন করা হয় বা তোলা হয়, তারপরে বিলটাকে পাঠ করা হয়। লোকসভার স্পিকার এবং রাজ্যসভার ক্ষেত্রে চেয়ারম্যানের অনুমতি সাপেক্ষে উত্থাপক সংশ্লিষ্ট কক্ষে বিলটিকে উত্থাপন করেন। আর কি করে তাহলে যে লোকসভার বা রাজ্যসভার যে চেয়ারম্যান থাকে তার অনুমতি নেওয়ার জন্য সংশ্লিষ্ট কক্ষ বিলটাকে আগে উত্থাপন করা হয় বা বিলটাকে তোলা হয়। এই পর্যায়ে বিলের শিরোনামটিও পাঠ করা হয়, মানে বিলের যে একটা হেডিং যেটা থাকে বা টাইটেল যেটাকে বলি বা একটা নাম যেটা দেওয়া থাকে কী বিষয়ে বিল সেইটা, এবং প্রয়োজনে বিলটির উদ্দেশ্য, নীতি আর কি বলা হয়, আর বিলটা কী উদ্দেশ্য কী নীতি থাকবে এসব নিয়েও কিন্তু উত্থাপক সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তার উত্থাপক মানে যে বিলটা তৈরি করতে চায় বা যে বিলটা আনছে আর কি, মানে যে বিলটা আইনে পরিণত করবে সে। এরপরে দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে কি? বিল উত্থাপনের কিছুদিনের মধ্যে বিলের দ্বিতীয় পাঠ শুরু হয়। এই পর্যায়ে বিলের উত্থাপক নিম্নলিখিত যে কোনো একটি প্রস্তাব উত্থাপন করতে পারেন। তাহলে যেগুলো লেখা আছে কি কি? বিলটি কক্ষ বিবেচনার জন্য গ্রহণ করুক। এটা যে বিলটা এনেছে বা যার বিলটা প্রয়োজন বা আইনটা যার প্রয়োজন সেই কথাগুলো বলে যে কি বলতে পারেন যে বিলটি বিবেচনার জন্য কক্ষ, মানে যে কোনো একটা কক্ষ, উচ্চ কক্ষ হোক নিম্ন কক্ষ হোক, তারা গ্রহণ করুক। বিলটি পার্লামেন্টের সিলেক্ট কমিটিতে পাঠানো হোক। পার্লামেন্টে একটা বিশেষ কমিটি থাকে সিলেক্ট কমিটি, সেখানে পাঠানো হোক। আর বিলটি উভয় কক্ষে যুক্ত কমিটিতে পাঠানো হোক। আর একটা উভয় কক্ষে যুক্ত কমিটি থাকে সেখানেও পাঠানো হোক। আর বিলটি সম্পর্কে জনমত গ্রহণের প্রচার করা হোক। আর বিলটা নিয়ে মানুষের কী মতামত সেটা জানার জন্য বিলটাকে পাঠানো হয়। আচ্ছা, এরপরে হচ্ছে তৃতীয় পর্যায়। এই পর্যায় হলো কমিটি পর্যায়। বিলটি সিলেক্ট কমিটি বা যুক্ত কমিটির কাছে পাঠানো হয়। তাহলে এখানে সিলেক্ট কমিটি বলে একটা কমিটি থাকে, তাদের কাছে বিলটাকে পাঠানো হয়। সিদ্ধান্ত গৃহীত হলে সংশ্লিষ্ট কমিটি প্রথমে পুঙ্খানুপুঙ্খভাবে বিলটির প্রতিটি ধারা বিশ্লেষণ করে। তাহলে সিদ্ধান্ত গৃহীত হলে কি করে কমিটি, যে কমিটির কাছে পাঠানো হয় তারা বিলটার প্রতিটি ধারা খুব ভালোভাবে তারা বিশ্লেষণ করে। এই পর্যায়ে কমিটি প্রয়োজনে বিলের কোনো ধারা সংশোধনের সুপারিশ করতে পারে। তাহলে কোনো ধারা যদি সেটাকে ঠিক করার প্রয়োজন হয় তাহলে তারা সেটা বলতে পারে, তবে মূল নীতি ও উদ্দেশ্য সম্পর্কে কোনো সংশোধনের সুপারিশ করতে পারে না। মূল নীতি বা উদ্দেশ্য যেগুলো থাকে বিলের, সেটা সম্পর্কে কিন্তু এই কমিটি কোনো সুপারিশ করতে পারবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে চতুর্থ পর্যায়, ঠিক আছে। চতুর্থ অর্থাৎ রিপোর্ট পর্যায়ে বিলের বিভিন্ন দিক আলোচনার শেষে কমিটি তার রিপোর্ট তৈরি করে। তাহলে বিলের যে বিভিন্ন দিক আলোচনা হয়ে গেল, এরপরে সেই কমিটি, সিলেক্ট কমিটি যেটা, সেই কমিটি তারা একটা রিপোর্ট তৈরি করে। এই কমিটির চেয়ারম্যানের মাধ্যমে যে কক্ষে বিলটি উত্থাপিত হয়েছিল সেই কক্ষে পাঠানো হয়। তাহলে এবার যে কক্ষে বিলটা উত্থাপন করা হয়েছিল এই যে কক্ষের ওই এটা ছিল, চেয়ারম্যান ছিল, সেই চেয়ারম্যান আবার সেই কক্ষে বিলটাকে পাঠিয়ে দেয়। এক কক্ষ থেকে আবার অন্য কক্ষে সেটা চলে যায়। এরপরে হচ্ছে যে এরপরে পঞ্চম পর্যায়। এই পর্যায় হলো সভার বিস্তারিত বিবেচনা কমিটির প্রদত্ত রিপোর্ট আলোচনার জন্য সভায় গৃহীত হলে বিলটির প্রতিটি ধারা উপধারা সবিস্তারে আলোচনা ও বিতর্ক হয়। তাহলে এবার বিলটা নিয়ে কি হয়, বিবেচনা কমিটির প্রদত্ত রিপোর্টে আলোচনার জন্য আলোচনার সভায় গৃহীত হলে সেখানে যারা বিলের পক্ষে বিপক্ষে থাকে তাদের মধ্যে প্রচণ্ড তর্ক, প্রতিটি ধারা উপধারা নিয়ে বিস্তারিতভাবে প্রচণ্ড তর্ক বিতর্ক হয়। এরপরে কি হয়, সভায় যে কোনো সদস্য, মানে এই সভায় যে যে সদস্যরা থাকে তাদের মধ্যে যে কোনো একজন সদস্য একদিন আগে সভায় বিজ্ঞপ্তি দিয়ে যে কোনো একটি সংশোধনী প্রস্তাব আনতে পারেন। তাহলে সে এই বিলটা সংশোধনের জন্য যে কোনো প্রস্তাব একটা আনতে পারে। বিস্তারিত আলোচনার পর বিলটি ধারা উপধারা ও এরপরে ভোট নেওয়া হয়। তাহলে আগে বিস্তারিত আলোচনা হয়ে গেল, তারপরে প্রতিটা ধারা উপধারা আলোচনার পরে ভোট নেওয়া হয়। এই পর্বে বিলটি দ্বিতীয় পার্ট শেষ হয়। তাহলে এইভাবে বিলটা দ্বিতীয় যে পার্ট সেটা শেষ হয়। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপরে বিলের ষষ্ঠ পর্যায়ে যেটা, বিলটির দ্বিতীয় পার্ট শেষ হলে নির্দিষ্ট দিনে বিলটির তৃতীয় পার্ট শুরু হয়। তাহলে নির্দিষ্ট দিনে একটু কিছুদিন হয়তো সময় লাগে। এই পর্যায়ে বিলটি সামগ্রিকভাবে গ্রহণ ও বাতিল নিয়ে তর্ক বিতর্ক হয়, মানে সেখানটা বিলটাকে গ্রহণ করা হবে নাকি বাদ দিয়ে দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা হয়। কোনো আংশিক সংশোধনের সুযোগ থাকে না। তবে এই সময় কিন্তু বিলের কোনো একটা কিছু অংশ সংশোধন করা যায় না। সবশেষে বিলটি ভোটের আধিক্যে গৃহীত হলে, ভোটের আধিক্যে মানে যদি যারা আছে এই সভার মধ্যে যেখানে বেশি ভোট যারা দেবে সেদিকে তাদের অনুযায়ী যদি বিলটাকে গ্রহণ করে নেওয়া হয়, সভার সভাপতি বা স্পিকার বা চেয়ারম্যান এই মর্মে সার্টিফিকেট দিতে হবে, চেয়ারম্যানকে তখন একটা সার্টিফিকেট দিতে হয়। এরপরে সপ্তম পর্যায়, ঠিক আছে, সপ্তম পর্যায়ে বিলটি অপর কক্ষে অনুমোদনের জন্য পাঠানো হয়। তাহলে এক কক্ষ হয়ে গেল, তাহলে যদি উচ্চকক্ষে হয়ে যায় তাহলে নিম্নকক্ষে, বা নিম্নকক্ষে হয়ে গেলে তারপরে সেটাকে উচ্চকক্ষে পাঠানো হয়। এই কক্ষেও উপরন্তু পর্যায়গুলি অতিক্রম করে কোনো প্রকার সংশোধনী ছাড়া বিলটি গৃহীত হলে সপ্তম পর্যায় শেষ হয়। তাহলে এখানেও যদি একই পর্যায়গুলো পরপর ধাপগুলো পেরিয়ে পেরিয়ে বিলটিকে যেতে হয়। আর কোনো প্রকার সংশোধনী প্রস্তাব ছাড়া বিলটি গৃহীত হলে সপ্তম পর্যায়ে শেষ হয়। তাহলে সংশোধনের প্রস্তাব যদি না আসে তবেই বিলটা গৃহীত হয়। আর বিলটিকে কেন্দ্র করে উভয় কক্ষের মতবিরোধ হলে, যদি বিলটাকে নিয়ে যদি দুই কক্ষের মধ্যে কোনো মতবিরোধ হয় তখন কি হয়? তখন রাষ্ট্রপতি কর্তৃক আহুত যুগ্ম অধিবেশন, তখন রাষ্ট্রপতি একটা অধিবেশন ডাকে, এই যেখানে এই মানে যারা পক্ষে থাকে তারাও থাকে, যারা বিলের বিপক্ষে থাকে তারাও থাকে, তাদের মধ্যে একটা ভোট হয়, ভোটের মাধ্যমে বিলের ভাগ্য নির্ধারণ করা হয়। তাহলে যারা ভোটে জেতে, যদি যারা বিলটা আনার জন্য চাইছে তারা যদি ভোটে জেতে তবেই বিলটা আইনে পরিণত হয়, নাহলে বিলটাকে বাদ দিয়ে দেওয়া হয়। ঠিক আছে, এরপরে হচ্ছে যে অষ্টম পর্যায়। অষ্টম পর্যায়ে কি? এই চূড়ান্ত পর্যায়ে উভয় কক্ষের অনুমোদনপ্রাপ্ত বিলটিকে রাষ্ট্রপতির কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়। তাহলে রাষ্ট্রপতি অনুমতি নেওয়ার জন্য সেখানে পাঠানো হয়। রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দিতে পারেন, নাও পারেন। তাহলে রাষ্ট্রপতি সম্মতি দিতে পারে যে বিলটা চালু হোক বা আইনটা চালু হোক, আবার নাও দিতে পারে। আবার পুনর্বিবেচনার জন্য আইনসভার ফেরত পাঠাতে পারেন। আবার রাষ্ট্রপতি যদি মনে হয় যে না, বিলটা ঠিক হয়নি, তাহলে সেটা আবার বিবেচনা করা দরকার, বিলটা নিয়ে আরও ভাবনা চিন্তা করা দরকার, তখন তিনি আইনসভায় সেটা আবার পাঠিয়ে দিতে পারেন। তবে উভয় কক্ষের বিবেচনার পর বিলটি পুনরায় রাষ্ট্রপতির কাছে এলে তিনি সম্মতি দিয়ে থাকেন। তাহলে উভয় কক্ষ আবার সেটাকে বিবেচনা করে রাষ্ট্রপতির কাছে আবার পাঠায়, তখন রাষ্ট্রপতি সেটাকে অনুমতি দেয়। রাষ্ট্রপতির সম্মতি পেলে বিলটি আইনে পরিণত হয়। তাহলে এভাবেই একটা বিল শেষ পর্যন্ত রাষ্ট্রপতির অনুমতি নিয়ে আইনে পরিণত হয়, বিল থেকে আইন হয়। পরের ক্লাসে আমরা আরও কিছু রাষ্ট্রবিজ্ঞানের বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব।